হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন ছোট ছিলেন, মহান রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী এবং ইসমাইলকে, এই দুইজনকে ওই জায়গাটাতে রেখে আসো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আদেশ পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজারা আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম, এই দুইজনকে নিয়ে জমজম যেখানে আছে সেখানে আসলেন। তখন জমজম ছিল না, কিন্তু আপনারা বুঝার জন্য জমজম বলতেছি। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজরা আলাইহিস সালাম এবং সন্তান ইসমাইল আলাইহিস সালামকে রেখে চলে যাচ্ছেন। হযরতে হাজরা আলাইহিস সালাম বললেন, ও আমার স্বামী ইব্রাহিম, আপনি কোথায় যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন? আমাদেরকে রেখে কোথায় চলে যাচ্ছেন? ইব্রাহিম নবী আলাইহিস সালাম পিছনের দিকে ফিরতেছেন না, তাকাচ্ছেন না, দেখতেছেন না, স্ত্রীর ডাকে সাড়া দিচ্ছেন না। কত মিনতি করতেছেন, কত প্রশ্ন করতেছেন, কত অনুরোধ রিকোয়েস্ট করতেছেন, কিন্তু কোনো কথায় কান না দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম উনি ওনার গন্তব্যস্থানে চলে যাচ্ছেন। সুবহানাল্লাহ। এমন জায়গায় রেখে গেলেন, যেই জায়গাটাতে কোনো পানি ছিল না, ঝর্ণা ছিল না, কোনো মানুষ ছিল না সাহায্য করবে। যতক্ষণ পর্যন্ত বিবি হাজরা আলাইহিস সালামার বুকে দুগ্ধ ছিল, দুধ ছিল, ততক্ষণ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালামকে দুধ পান করিয়েছেন। এবং যতক্ষণ পর্যন্ত মশকের ভিতরে পানি ছিল, ততক্ষণ পর্যন্ত নিজেও পানি পান করেছেন, ছেলেকেও পানি পান করিয়েছেন। এইভাবে চলতে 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 মশকের পানি শেষ হয়ে গেল। এদিকে মায়ের বুকে, বিবি হাজরার বুকে দুধও শুকাই গেল, আর দুধ আসতেছে না। এদিকে ইসমাইল আলাইহিস সালাম কান্না করতে করতে ক্লান্ত, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে ক্লান্ত। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যেতে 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 যখন মোটামুটি অদৃশ্যর মতো হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম ওইদিকে ফিরলেন। ফিরার পরে ইসমাইল আলাইহিস সালাম এবং হাজরা আলাইহাস সালাম যেইখানে আছেন সেদিকে ফিরার পরে ইব্রাহিম আলাইহিস সালাম দুহাত তুলে দোয়া করলেন, ও আল্লাহ, তোমার আদেশে আমি এদেরকে রেখে যাচ্ছি সালাত কায়েম করার জন্য। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, ও আল্লাহ, আমার ইসমাইলকে এবং আমার বিবি হাজরাকে তুমি ধৈর্যশীল বান্দা হিসেবে কবুল করে নাও। দোয়া করার পরে উনি ওনার মতো চলে গেলেন। এইদিকে যখন বুকের দুধ শুকায় গেল, দুধ পাচ্ছে না, পানি শেষ হয়ে গেল, পানি নাই মশকের ভিতরে, পানিও খাওয়াতে পারতেছে না, নিজেও পান করতে পারতেছে না।
ছেলের যন্ত্রণা, ছেলের কষ্ট সহ্য করতে না পেরে বিবি হাজরা আলাইহাস সালাম ছুটাছুটি করতে লাগলেন, কোথাও পানি পাওয়া যায় কিনা। সুবহানাল্লাহ। এইভাবে চতুর্দিকে তাকাতে তাকাতে ছুটাছুটি করতে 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 একটা পাহাড় দেখলো, একটা পাহাড় দেখলো। ওই পাহাড়ের নাম হলো সাফা। সুবহানাল্লাহ। ওই সাফার মধ্যে পানি যেভাবে রোদের ভিতরে চমকায়, ওই রকম চমকানো দৃশ্য ওনার চোখে আসলো। সাফা পাহাড়ে উঠলেন, উঠার পরে দেখতে পেলেন সেগুলো পানি নয়, সেগুলো বালি। সেগুলো কি? বালি। রোদের আলোতে এত বেশি তাপ, তাপের তাপমাত্রার কারণে বালিগুলো চকচক করতেছে, ঝকঝক করতেছে, মনে হচ্ছে দূর থেকে পানি, ঝর্ণার মতো পানি বেয়ে বেয়ে পড়তেছে। সুবহান। বিবি হাজরা আলাইহাস সালাম ওই সাফা পাহাড়ে উঠে দেখতে পেল সেগুলো বালি, সেগুলো কোনো ঝর্ণা নয়, পানি নয়। তারপর চতুর্দিকে দেখলো কোনো মানুষ নাই, কোনো সাহায্যকারী নাই, কোনো পানি নাই। এইভাবে নেমে আসতে আসতে আর একটা ছোট পাহাড় দেখলো, সেটা হচ্ছে মারওয়া। সুবহানাল্লাহ। সেখানেও বালি চমকাচ্ছে, মনে হচ্ছে পানি। সেখানে আবার ছুটে গেল। সেখানে ছুটে যাওয়ার পরে দেখতে পেল সেগুলো বালি, সেগুলো পানি নয়। এইভাবে হতাশ হয়ে গেল। এইদিকে ইসমাইল আলাইহিস সালাম তৃষ্ণায় কাতর হয়ে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে ওনার পাগুলো নাড়াচাড়া করতেছে। সুবহানাল্লাহ। ফেরেশতা এসে বললেন, ও হাজরা, তুমি এখানে হতাশ না হয়ে, হতাশ না করে ইসমাইলের কাছে চলে যাও। সেখানে দেখতে পেল একজন ফেরেশতা এসে ওই ইসমাইল আলাইহিস সালাম তার পা দিয়ে যেখানে নাড়াচাড়া করতে করতে আঘাত হয়েছে মাটিতে, মাটিতে আঘাত পড়েছে, ওই আঘাত বরাবর একজন ফেরেশতা এসে সেখানে কূপ বানিয়ে দিলেন, ঝর্ণার কূপ বানিয়ে দিলেন, পানির কূপ বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরতে বিবি হাজরা আলাইহিস সালাম দৌড়ে আসলেন। দৌড়ে আসার পরে ইসমাইল আলাইহিস সালামের পা মোবারকের নিচে কূপ দেখে অবাক হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। মশকের ভিতরে পানি নিয়ে নিলেন। পানি নেওয়ার পরে ডান দিকে বান দেয়, পানি বাম দিকে চলে যায়, আবার বাম দিকে বান দিল, সামনের দিকে চলে যায়। এইভাবে পানি উঠতে উঠতে বন্যার মতো হয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে চতুর্দিকে বান দেওয়ার পরে হযরতে হাজরা আলাইহিস সালাম বললেন, ঠের যাও, ঠের যাও, থামো, থামো, থামো। সুবহানাল্লাহ। এভাবে যখন হাজরা আলাইহিস সালাম বললেন, থামো, ঠের যাও, বিবি হাজরা আলাইহিস সালাম উনি তো যেমন তেমন মহিলা না, উনি তো আল্লাহর প্রিয় বান্দিনী, উনি তো আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, উনি তো আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালামের আম্মা জান। সুবহানাল্লাহ।
এই কারণেই বিবি হাজরা আলাইহাস সালাম ওই যে বলেছেন, থামো, থেমে যাও, এই পানি তুমি আর উঠিও না, আমি চতুর্দিকে বান দিয়েছি, এই বানের বাহিরে আর যাবে না। সুবহানাল্লাহ। চতুর্দিকে বান দিয়েছেন, বান দেওয়ার পরে বলেছেন, থামো, থেমে যাও। ওনারা ওনাদের ভাষায় বলেছেন আর কি। তারপরে এই জমজমের পানি আর উঠে নাই, থেমে গেছে, কমেও নাই, বাড়েও নাই। সুবহানাল্লাহ। সেখান থেকে জমজম, সেখান থেকে ঝমঝম, এই জমজমের পানি আমরা আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকবে। সুবহান। যাই হোক, এই জমজমের পানির ইতিহাস হলো এটাই। সেই ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হলেন, তখন আরেক পরীক্ষা। প্রথম পরীক্ষায় আমরা জমজমের পানি পেয়েছি, দ্বিতীয় আরেক পরীক্ষা যেটা, সেটা থেকে কোরবান পেয়েছি, আলহামদুলিল্লাহ।